মর্নিং সবাইকে জানিয়ে শুভ সরস্বতী পুজো। এখন বাজে 6টা 20। আমি সকালবেলা উঠে স্নান টান করে বেরিয়ে পড়েছি। আমার সাথে কেউ নেই, আমি একা বেরিয়েছি, একা যাব। আজকে আমি ওকে কেন কাউকে সাথে নেবো না, একা একা ঘুরবো। অনেক অনেকবার বলেছি ঘুরতে যাবে ঘুরতে যাবে ঘুরতে যাবে, বলেছে না। ঠিক আছে, আমি একাই বেরিয়ে যাচ্ছি। সরি সরি, এই যে সকাল সকালই আর কি পাচ্ছি। আমার সাথে তো যাবে, আরও অনেকেই যাবে, তো সবাইকে নেবো, বাট আগে আমাকে পৌঁছে যেতে হচ্ছে। তো চলুন একসাথে যাই, একদম ভিডিও টেনে দেখবেন না, ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে? তো কেমন লাগছে বলুন একদম, ঠিক আছে? চলুন কোথায় যাচ্ছি না যাচ্ছি, চলুন চলুন সকাল সকাল একটু ঘুরে আসি। কেউ বেরোয়নি সরস্বতী পুজোয়, আমি একা বেরিয়ে গেছি, কি ঘোড়া তাড়না। ঠিক আছে, দেখি কে কে যাচ্ছে না যাচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে। হাতে একটা সেলফি স্টিক আছে, এটা আজ আমাকে খুব হেল্প করবে, লাগবে, তার জন্য আমি এটা নিয়ে নিয়েছি। বাকি তো পরে। বাই। ঘরের বাইরে এসে দেখি অনেকই কুয়াশা, সকালবেলা একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে। বুঝতেই পারছেন সরস্বতী পুজোর দিন এত মেঘলা, আজ যেহেতু দুদিন পড়েছে এই জন্য সকালবেলা অত সরস্বতী পুজোর মেচেদা লাগছে। আমি বেজবি স্টেশনে এসেছি, তো এত কুয়াশা যে ট্রেন দেখা যাচ্ছে না, জাস্ট ট্রেনের সামনে লাইটটা। বাট ব্যাড লাক এটা হলো যে স্টেশনে এসে জানতে পারি যে বেজবিজ থেকে সমস্ত ট্রেন এখন অফ আছে, মানে নিউ আলিপুর অবধি যাবে, সিধে শিয়ালদা বা নৈহাটি ট্রেন আমরা পাবো না। তো আমি ওকে ফোন করে বললাম, সেটা আমাদের কাছে একটা টেনশানজনকই যে এবার আমরা কীভাবে যাব এত সকালবেলা, যেহেতু আমরা অনেক সকাল সকাল বেরিয়ে গেছিলাম। একটা বাস পেয়ে গেছি, খুব প্রচণ্ড ভিড়, বুঝতে পারছেন? এই সকালবেলা এরকম পুরো চেপে চুপে আমরা যাচ্ছি, খুব কষ্টে দাঁড়িয়েছি। ওর মা গোপাল নিয়ে বসে পড়েছে, আমাদের সাথে গোপালও যাচ্ছে। তো বাসটা প্রচুর ভিড় আছে, প্রচুর ভিড়, কষ্টকর জীবন। কটা উঠেছো?
4:30।
আমি 5টা 20-তে উঠে স্নান টান করেছি। আমরা না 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 কোথায় যাবো, আমরা নৈহাটি যাবো বলে রেডি হয়ে বেরিয়েছি। বেজবি স্টেশনে এসে শুনি ট্রেন বন্ধ। হ্যাঁ পা কাকে নিয়ে বেরিয়েছি আজকে আবার?
কপাল খারাপ আমার গোপালকে।
গোপাল বাবুকে নিয়ে বেরিয়েছি। তা গোপাল বাবু তো বেরিয়েছে যখন শুধু ট্রেন চলবে, আমরা বেজবিজ থেকে শিয়ালদা এই তারাতলা আসলাম,
হেঁটে হেঁটে ঘুরেছে, বাসে ঘুরেছে, তারপর ট্রেনে ঘুরবে।
মানে ওখান থেকে তারাতলা আসলাম, তারাতলা থেকে বাস নিয়ে শিয়ালদা আসলাম। এখন শিয়ালদায় ওয়েট করছি, এই যে ট্রেন নেই, ট্রেন ছিল চলে গেছে। আর গোপাল বসে আছে, গোপাল খুব রিল্যাক্সে বসে আছে, আর আমাদের দৌড় করাচ্ছে, দৌড় দৌড়, জানি না কখন পৌঁছাবো। তাই যে সরস্বতী পুজোর দিন প্ল্যান বড় মায়ের মন্দির, তাই তো কখন যাবো জানি না, বুঝতে পারছেন?
অবস্থা খারাপ।
অবশ্যই শিয়ালদাতে এসে ওয়েট করো, শান্তিপুর লোকালটায় উঠে গেছি, যেটা জানতে পারি যে নৈহাটিতে দাঁড়াবে। তো সত্যিই আজকে খুব হ্যাপা হয়েছে, শেষমেশ আমরা মায়ের কাছে যেতে পারছি, গাড়িটা পেয়ে গেছি। এর জন্য সত্যি অনেক অনেক মানে নিজে কী বলবো, লাকি মনে করা ছাড়া কোনো উপায় নেই। দেখা যাক।
স্টেশনে এসে বিপদ, ওই ইলেকট্রিকের সিঁড়িগুলো হয় না, ওটাতে এরা উঠে গেছে, আমার ভয় লাগে। এবার একটা বয়স্ক মহিলা ধাম করে পড়ে গেছে, আমি নিজেই ভয় পাই, তার মধ্যে হাতে গোপাল, কি করে তুলবো?
গোপালকে নিয়ে বেঁচে।
হ্যাঁ, আমি তো গোপালকে নিয়ে আছি, আর উনি পড়ে গেছে, খুব জোর ওরা লেগেছে কিন্তু বলো, ভয়ানকভাবে পড়ে গেছে। যাই এবার মন্দিরে যাই, গোপাল ঘুরছে বলে করে। কি ব্যাপার না, সামনে মা কালী থাকবে, হাতে গোপাল থাকবে, আমাদের ব্যাপারটাই আলাদা কিন্তু।
স্টেশন থেকে বেরিয়ে উল্টো সাইডে সোজা চলে আসবেন, একদম সোজাই আছে। আমাদেরকে বলা হয়েছিল যে টোটো করে গেলে 20 মিনিট 10 মিনিট লাগবে, আর হেঁটে গেলেও ওরকমই টাইম লাগবে। তো ও বললো যে না হেঁটেই যাবো, বেশি দূর নয়। গুগল ম্যাপে দেখাচ্ছে যেখানে মন্দির থাকবে সেখানে জিনিসপত্র বিক্রি হবে না, এমন তো হতে পারে না। দেখলাম সরস্বতী ঠাকুরও বিক্রি হচ্ছে, তো সরস্বতী মাকেও নিয়ে নিলাম আমাদের সাথে। তো আমরা হেঁটেই যাচ্ছিলাম, কারণ হেঁটে গেলে ব্যাপারটা কি আমরা আরও জিনিসগুলো দেখতে পাবো, বুঝতে পারবো ব্যাপার না। নাহলে টোটো করে আর অটো করে গেলে এই জিনিসগুলো হয় না। সত্যি বেশি না, একদম কাছে। এই যে চলে এসেছি বড় মায়ের মন্দিরের কাছে। বিশেষ করে আমি ভাবতে পারিনি যে এটা বড় মায়ের মন্দির, কারণ নর্মালি যারা রিলসে দেখিয়েছে, ফেসবুকে দেখিয়েছে, তখন ঠাকুরের ছবি ভিডিও অনেক অন্য ধরনের, মন্দিরটাও আমি অন্য ধরনের দেখেছিলাম, কল্পনা আমার কাছে অন্য ছিল। আর মন্দিরের পাশে একটা দোকানে আমরা ঢুকে গেছি, সেখানে ডালাটা নেবো আর জুতো ফুতো রাখবো। ভালো, আপনারাও গিয়ে দেখতে পারেন, কোনো সমস্যা না। আর আজকে যেহেতু সরস্বতী পুজো বলে আমরা খুব একটা ভিড় পাইনি, আর বলে ভিড়টা হয়তো একটু বেলাতে হবে বা অন্য দিন অনেক খুব ভিড় হয়। আমরা লাইন দাঁড়িয়ে, ম্যাডাম তো ডালা নিয়ে নিয়েছে, আমার হাতে গোপাল আছে, সব পুজো টুজো। কেন আমি ধূপকাঠির মোমবাতি জ্বালানোর মতো কোনো জায়গা দেখতে পাইনি। এখানকার এই বৌদিরা দেখছি থালায় করে টিপ দেওয়ার ব্যবস্থা করছে। আমরা লাইনে দাঁড়িয়েছি, সামনে একটা ছোটো প্যান্ডেল দেখে মনে হচ্ছে মা সরস্বতী ঠাকুরেরই হচ্ছে, ঠিক না? তো দেখি সরস্বতী মায়ের মুখটা কীরকম। সত্যি সরস্বতী ঠাকুরের মুখটা খুব সুন্দর, আর আমার খুব ভালো লেগেছে এবছরের এই সরস্বতী ঠাকুরগুলো কি সুন্দরভাবে মানে পা ভাঁজ করে বসে থাকা। নাহলে আমাদের সরস্বতী পুজো সবসময় দাঁড়ানো সোজা লম্বা ঠাকুরই দেখেছি, আর এই ঠাকুরটা সত্যি খুব ভালো লেগেছে। আজ আমরা মনে হয় অনেক বছর পর দুজনে ম্যাচিং হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং করে পরেছি, নাহলে ম্যাচিং ও পরতে চায় না, বলে ম্যাচিং কে পরে। তো আমাদের এটা আজকের ম্যাচিংই হয়ে গেছে বলতে পারে। কারণ আমাদের একটু হালকাই প্ল্যান ছিল, খুব প্ল্যান ছিল না, বাট হয়ে গেছে। ভিড় আছে, তাও তাড়াতাড়ি লাইনটা এগিয়ে যাচ্ছে, খুব একটা এ নেই। আমরা প্রায় চলে এসেছি, মানে সারা দিন দৌড়াদৌড়ি করে লাইনে দাঁড়িয়ে অবশেষে মায়ের মন্দিরে ঢোকার সুযোগটা পেয়েছি। এই যে মন্দিরের স্টার্টিং, মানে ঢোকার গেটে, যারা গেছেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা যাননি তাদের জন্যেই আমি বলছি। আর ওই জায়গাটা যেখানে লোকগুলো দাঁড়িয়েছে ওখানেই পুজো দেওয়ার ব্যবস্থাটা করেছে, খুব সত্যিকারের সিস্টেমটা খুব ভালো। আপাতত এইটা কোনো ততটা ফেমাস হয়নি বা ততটা জায়গা পরিমাণ পায়নি বলে হয়তো এখন ও আমাকে বলছিল যে ভিডিও করতে না মানা করছে, ভেতরে এসে দেখি সবাই ভিডিও করছে, ফটো তুলছে, আমিও করে দিলাম। এখন মন্দিরে এই সিস্টেমটা করে দিয়েছে না, রড দিয়ে চারিদিকে ঘিরে দিয়ে, যাতে ঠেলাঠেলি না হয়, কেউ কারোকে ঠেলে এগিয়ে যেতে না পারে। ভালো, আমরাও দাঁড়িয়ে পড়লাম। 5-6টা মনে হয় রডের এই লাইনগুলো পড়েছে, করে তারপরে মা আর এবার কি সবাইকে একেবারে ঠেলে ঠুলে ঢুকিয়ে দিচ্ছে না এনারা, হাফ হাফ ঢোকাচ্ছে আর হাফ হাফ পুজো দিয়ে বের করছে। প্লাস্টিকগুলোর মধ্যে কী আছে জানেন? ওই যে যেগুলো আলতা সিঁদুর মায়ের জন্য কেনা হয় ফেলে দেওয়া, আমার মনে হয় এই প্যাকেটের মধ্যে ভরে এনারা পরে হয়তো বিক্রি করে, ঠিক আমি জানি না, বাট আমার তাই মনে হলো, নাহলে এত আলতা সিঁদুর কেন রাখবে। এই চলে এসেছি মায়ের কাছে। ধন্যবাদ মা যে তুমি আমাদেরকে সত্যি সুযোগ দিয়েছো তোমার কাছে আসার। তুমি না চাইলে আমরা সত্যি আসতে পারতাম না, আমরা অনেক দিন চেষ্টা করছিলাম আসার। দেখতে পাচ্ছেন ভিড় নেই বলাটা খুব ভুল হবে, ভিড় আছে সত্যি। ভালো দিনে, ভালো দিনে মা আমাদের কাছে ডেকেছে, আর ঠিক তখনই আমরা পুজো দিতে পেরেছি যখনই মা সরস্বতীর পুজো অন্য জায়গায় স্টার্ট হয়ে গেছে। আর আমাদের হাতে আজ গোপাল আছে, গোপালকে নিয়ে আমরা প্রথম বেরিয়েছি। আমাদের সত্যি lucky. Thank you, thank you. মাকে সামনে দিয়ে দেখে সত্যি সারাদিনে যে ক্লান্ত বোধ ছিল সেটা মিটে গেছে, ভালোই লাগলো। আর এখানে একটা ব্যাপার কি, কোনো পান্ডা নেই যে পুরোহিত সাথে করে নিয়ে যেতে হবে, তাদের একটা জোর জবরদস্তি এসব নেই। আমরা পুজোটা দিলাম, দেওয়ার পর যে ঠাকুরমশাইকে যে হাতে দক্ষিণা দিচ্ছি, বিশেষ করুন তারা কিন্তু দক্ষিণাটা নিচ্ছে না এখনও, হয়তো তারা এখনও সেরকম স্টার্ট করেনি অন্য মন্দিরে যেরকম আছে। সবাইকে সেলফি তুলতে দেখে ম্যাডামেরও মনে হলো যে আমি একটু সেলফি তুলবো, তো ফাঁকে তাহলে আমরা কটা সেলফি তুলে নিয়েছি। তারপর আমাদের মনে হলো যে জিজ্ঞাসা করলাম যে গঙ্গা আছে? বলে হ্যাঁ, সোজা গেলে গঙ্গা আছে। গঙ্গার ঘাটের দিকে যেতে যেতে একটা দোকানে ওর মা ঢুকলো, বড় মায়ের ফটো নেবে বলে। আর এখানে তো আমাদের দুজনেরই সবসময় রাধাকৃষ্ণ আর গোপালের দিকেই চোখ যায়, জানি না কেন, ভালোই লাগে। গোপালের ফটোগুলো দেখুন না, এত মিষ্টি গোপালের ফটোগুলো, আমার তো মনে হচ্ছে সব কটা তুলে নিয়ে যাই, পর আমি রাখবো কোথায় না, এই জন্যে আর হয়নি। তো আমরা কী করলাম, টিপটা পরেই নিলাম। একটা বৌদি ধরলো, ঠিক আছে চলো টিপই পরে নিই, এসছি যখন। গোপালকেও পরেছি, এবার গোপালকে আমি এখন দেখাতে পারছি না, হাত খালি হলে আমি নিশ্চয়ই দেখাবো যে গোপালকে কী টিপ পরেছি। ও ছোট্ট কপালে একটুই টিপ পরেছি। তো আমরা গঙ্গার ঘাটে চলে আসলাম, ওখান থেকে সোজাই তো গঙ্গার ঘাট একটুখানি, বাট এই দিকটা খুব একটা বড় নেই। বাট ব্যাপারটা কী আছে, এটা কি জানো বড্ড নোংরা হয়ে আছে, একটু পরিষ্কার করতে পারে। দেখলাম গোপালের টিপ পরেছি, ছোট্ট টিপ, আমার ছোট্ট গোপালের ছোট্ট টিপ পরানো হয়ে গেছে। তারপর মায়ের মনে হলো যখন এখানে এসছি তো একটু শাঁখা পরে যাই। তো আমরা একটা শাঁখার দোকানে ঢুকলাম, ঢুকে ওর মা শাঁখা দেখছে, পছন্দ করছে, আর আমার একদম ভালো লাগছে না, কারণ ও টায়ার্ড হয়ে গেছে আর খুব খিদে পেয়েছে, বাট এতে হবে তারপর তো। ওর মাকে দেখুন না শাঁখা পরতে ভয় পাচ্ছে, কারণ যে রিসেন্টলি ওর মায়ের যে হাতটা ভেঙে গেছিলো, ভাবছে হয়তো ওই হাতটা না বাঁ হাতটা যে ভেঙে ব্যথা ব্যথা লাগবে, কিন্তু না, ওই কাকু খুব ভালোভাবে পরেছে যে ওনার হাতে ব্যথা লাগেনি। ওনার মনের পছন্দ, উনি শাঁখা পেয়ে গেছে, আমরা শাঁখা নিয়েছি। এবার মনে হয় একটু কিছু খাওয়া দাওয়া করে রওনার দিকে দেবো। চলুন দেখা যায় কী।
সময় অনেক কষ্ট করেই ফিরেছি।
বাড়ি চলে এসেছি, এসে দেখি আমার বাড়িতে পুজো হয়নি। গোপাল এতটাই ভালো, এতই মিষ্টি গোপাল আমার, যে এসে আমার দুই ঘরে, আমার ছোট্ট ঘর আর আমাদের ঘরে পুজোতে বসে পুজো নিয়ে নিয়েছে। তো আমাদের এই জার্নিটা আর বড় মায়ের ডাকার এই গেছি যেটা আমরা যেতে পেরেছি, তার জন্য thank you. তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর পাগলি এসে না খেয়ে দিয়ে 4-5টা ভিডিও করে নিয়েছে, চেঞ্জ করেনি, আমি করে নিয়েছি।
আমি এখনো
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিও।
কি অবস্থা,
ওর বড় মা তো পুরো কপাল ঘুরে ঘুরে গেছে, মানে এতদিন।
কপালে কপালে ভরে আমাকে আশীর্বাদ দিয়েছে।
হ্যাঁ, এটা ঠিক কথা, আমাদের অনেকদিন আমরা চেষ্টা করছি, বাট আজকে যেতে পেরেছি। Thank you, thank you, thank you. তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আমার বড় মাটায় কোনো আছে, ওটা তো গেছে, নেই, ও শুধু লাল আছে, আমারটা তাও আছে। চলুন, বাই।